Eid collection, Eid collection, Eid collection. দেখছেন ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু ঈদ কালেকশন চলে আসছে। তো আমি আপনাদেরকে ঈদের যে নুপুরগুলো আমাদের আসছে, অরিজিনাল দেশি চান্দির উপর এই নুপুরগুলো, তো আমি আপনাদেরকে এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে অবশ্যই প্রাইসটা বলে দেবো। আর ভিউয়ার্স, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা লাইক দিয়ে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে আপনাদের এই ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই ঈদে হিট কালেকশন হতে পারে এই নুপুরটা। দেখুন কত কিউট একটা নুপুর। এই নুপুরটা একটু ভারী ওয়েট করে তৈরি করা। দেখুন খুব সুন্দর করে নিচে চেন জুলনি সিস্টেম করে তৈরি করা, খুব সুন্দর করে নিচে দানা দানা ডিজাইনের কাজ করা আছে। এই নুপুরটা একটু ভারী ওজনের মধ্যে তৈরি করা এবং দেখুন কতটা গর্জিয়াস ডিজাইন করে তৈরি করা। এই নুপুরটা কিন্তু আমাদের দেশীয় অরিজিনাল চান্দির উপর দ্বারা তৈরি করা, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এই নুপুরটা আপনারা 10 ইঞ্চি লম্বা সাইজ পাবেন। 10 ইঞ্চি লম্বা সাইজে আপনারা এই সুন্দর কিউট নুপুরটা পাবেন এবং এই নুপুরটা ওয়েটটা হচ্ছে 4 ভরি 6 আনা 1 রত্তি ওজনে আপনারা এই সুন্দর কিউট একজোড়া নুপুর পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাচ্ছেন, 8450 টাকায় আপনারা এই নুপুরটা পাবেন। তো প্রিয়জনকে আপনারা এই নুপুরটা ঈদে গিফট করতে পারেন। কত সুন্দর দেখুন ভিউয়ার্স। কিছু কালেকশন আমাদের অ্যাভেলেবেল আছে, আমি আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কত কিউট একটা ডিজাইন তৈরি করা আছে। এই ডিজাইনটা হলো ডাইস ডিজাইনের বাটারফ্লাওয়ার ডিজাইন করে তৈরি করা, খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। আমাদের দেশি অরিজিনাল চান্দির উপর দ্বারা তৈরি করা এই নুপুরটা কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসে পাবেন। দেখুন কত কিউট এই ডিজাইনটা। আমাদের দেশি অরিজিনাল চান্দির উপর এই নুপুরগুলো আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যে পাবেন। মাত্র 2 ভরি 15 আনা 2 রত্তি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন। রিজনেবল প্রাইস আসবে মাত্র 5800 টাকায় আপনারা এই কিউট প্রজাপতি ডিজাইনের নুপুরটা পাবেন। তো দেরি না করে আপনি আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, এই ঈদে প্রিয়জনকে গিফট করতে পারেন। ভিউয়ার্স, একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর একটা ডিজাইন করা, কমল চেনের মধ্যে নিচে 3 দানা দানা করে ডিজাইন করে আছে। দেখুন কত সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। আমাদের দেশি অরিজিনাল চান্দির উপর দ্বারা তৈরি করা এই নুপুরগুলো আপনারা খুবই লাইট ওয়েট এবং রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। দেখুন কত সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। এই যে নুপুরগুলো আপনারা 10 ইঞ্চি লম্বা সাইজে পাবেন, খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। অরিজিনাল দেশি চান্দির উপর নুপুরগুলো খুবই লাইট ওয়েটে পাবেন, মাত্র 3 ভরি 1 আনা 1 রত্তি ওজনে আপনারা এই সুন্দর কিউট নুপুরটা পাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র 6050 টাকায় আপনারা এই নুপুরটা পেয়ে যাবেন। আমাদের দেশি চান্দির উপর আপনারা রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। এটা যেন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর চেন জুল সিস্টেম করে তৈরি করা এই চান্দির উপর নুপুরটা আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাবেন। ঈদে প্রিয়জনকে গিফট করতে পারেন এই সুন্দর কিউট ডিজাইনের নুপুরটা। দেখুন কত সুন্দর ইউনিক একটা কালেকশন করে তৈরি করা, খুবই লাইট ওয়েট এবং রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। 3 ভরি 13 আনা ওজনে আপনারা এই সুন্দর কিউট নুপুরটা পাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র ৭,৪০০ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের চেন নুপুরটা পাবেন। দেখুন কত সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। আমাদের দেশি অরিজিনাল চান্দির উপর এগুলো আপনারা রেগুলার রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বাটারফ্লাওয়ার ডিজাইন করে তৈরি করা। এর আগে যে নুপুরটা ছিল ওটা ডাই ডিজাইনের মধ্যে তৈরি করা ছিল, আর এই নুপুরটা হলো আপনার পাকতারের ডিজাইনের মধ্যে কাজ করা। দেখুন কত কিউট এবং ফিনিশিংটা দেখুন কত সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। আমাদের দেশি অরিজিনাল চান্দির উপর দ্বারা কিন্তু এই নুপুরগুলো তৈরি করা, আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন। আর এই ঈদে প্রিয়জনকে আপনারা অবশ্যই এটা গিফট করতে পারেন। খুব সুন্দর ডিজাইন এবং খুবই লাইট ওয়েটের মধ্যে আপনারা পাবেন। মাত্র 3 ভরি 1 আনা 3 রত্তি ওজনে আপনারা সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র ৬,০০০ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন। এই নুপুরগুলো কিন্তু আমাদের দেশে অরিজিনাল চান্দির উপর দ্বারা তৈরি করা, আপনারা এগুলো রেগুলারলি রাফ ইউজ করতে পারবেন। আপনাকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, ঢেউ ডিজাইন করে তৈরি করা এবং নিচে দেখুন সুন্দর করে চারটা দানা দানা ডিজাইনের কাজ করা আছে। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে অরিজিনাল দেশি চান্দির রূপার এই নুপুরটাতে। আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাবেন। মাত্র 3 ভরি ওজনে আপনারা এই সুন্দর কিউট একজোড়া নুপুর পেয়ে যাচ্ছেন। এই ঈদে প্রিয়জনকে আপনারা এই নুপুরটা গিফট করতে পারেন। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র ৫,৯০০ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন। এই নুপুরটা আপনারা 10 ইঞ্চি লম্বা সাইজের মধ্যে কিন্তু পাবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, প্রদীপ ডিজাইনের মধ্যে কিন্তু তৈরি করা এই নুপুরটা। দেখুন কত সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। আমাদের দেশি অরিজিনাল চান্দির উপর দ্বারা তৈরি করা, তাই আপনি এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। আর পাক্তারের এই প্রদীপ ডিজাইনটা কিন্তু আপনারা খুবই লাইট ওয়েট এবং রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। মাত্র 3 ভরি 2 রত্তি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের 10 ইঞ্চি লম্বা সাইজের নুপুরটা পাবেন। খুব রিজনেবল প্রাইস আসবে, মাত্র ৫,৯০০ টাকায় আপনারা এই সুন্দর ডাইস ডিজাইনের প্রদীপ নুপুরটা পেয়ে যাবেন। তো দেরি না করে আজই ওটা কনফার্ম করে ফেলতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের দেশি অরিজিনাল চান্দির উপর দ্বারা তৈরি করা এই নুপুরগুলো, তাই আপনারা রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। আমাদের শপের অ্যাড্রেসটা হলো Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের 3, দোকান নাম্বার 7, মিরপুর 10, ঢাকা 1216। বেশ, আমরা সারা বাংলাদেশে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আমাদের কোনো প্রোডাক্ট যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। আর ভিউয়ার্স, এই দামগুলো কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় দামগুলো পরিবর্তন হতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের সাথে অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়ে আমাদের কাছ থেকে পারফেক্ট দামটা জেনে নেবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।